হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটা একটু বড় হবে। অলমোস্ট সাড়ে তিন থেকে চার মাস আমি আমেরিকায়, তার থেকে মেরিল্যান্ড জার্নিটা আমার জন্য বেস্ট ছিল। যার বাসায় যাচ্ছি সে আমার স্কুল ফ্রেন্ড, ক্লাস সিক্স থেকে পরিচয়। যাই হোক, বাসায় ঢুকতে না ঢুকতেই বিশাল আয়োজন দেখে ভিডিও করে নিলাম। জামাই আদর বলে কথা, কারণ আমি আমার হাজব্যান্ডকে সাথে নিয়ে গেছিলাম। ওর বাসাটা মাশাআল্লাহ সিমসাম করে খুব সুন্দর সাজিয়েছে, তাই ভিডিও করতে একদমই ভুলিনি। বাসার ব্যাকয়ার্ডটা ছিল অসাধারণ, অনেক হাঁটাহাঁটি করেছি, অনেক স্মৃতি। যাই হোক, মেরিল্যান্ডের বাড়িগুলো খুব সুন্দর ছিল দেখতে, খুব ছোটো ছোটো, ভালোই লাগছিল। আর এই যে বাচ্চা দুটা এত আনন্দ পেয়েছে, মাঝে মাঝে দুজন ছাড়া বাঁচে না, আবার খুব ঝগড়া, ভালোই লেগেছে। আবার একদিন ভাইয়া খাওয়াতে নিয়ে গিয়েছিল, তারপর এই খাবার, তার মধ্যে বিশেষ একটা জিনিস ছিল আইসক্রিম। সেটা খেয়ে আমার গলার অবস্থা খারাপ হয়ে গেছিলো, বাট আইসক্রিমটা অসাধারণ ছিল। যাই হোক, অনেক চিল করেছি, প্রায় এরকম বসে বসে চা খেয়েছি, গল্প করেছি। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমি হচ্ছে একটু গোল্ড লাভার। আমি রাতে বসে বসে আমরা দুই বান্ধবী গল্প করেছি, আর ওর গোল্ড যা আছে তা বসে বসে দেখছিলাম আর গল্প করছিলাম। ওর কত স্মৃতি, এক একটা গোল্ডের পেছনে এক একটা স্টোরি ছিল, তাই শুনছিলাম, শুনতে বেশ ভালো লাগছিল। কোনটা ওর হাজবেন্ড দিয়েছে, কোনটা ও বাজিতে জিতেছিল। আমার স্টোরিগুলো শুনতে অনেক ভালো লাগছিল। অনেক রাত পার করেছি এইভাবে। দুইজন মিলে শপিংয়ে গেলাম, তারপর অনেক মজা করে শপিং করেছি। আমি আমার ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করি, নিজের জন্য কিছু কেনাকাটা করি, আর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করি। বাট মেকআপ আমার অনেক ভালো লাগে, তার থেকে একটু লিপস্টিকের প্রতি আমি একটু উইক বেশি, তাই আমি দুটো লিপস্টিক কিনি। এই লিপস্টিকগুলো আমার জন্য বেস্ট ছিল। যাই হোক, তারপর বাসায় চলে আসি এবং আমরা শপিংগুলো ওপেন করি, আর একটা একটা করে দেখছিলাম। আর মাহিরা হাসছিল, মাহিরার কিছু কিছু গিফট দেখে মাহিরা নিজেই হাসছিল। এই তো এইভাবেই অনেকগুলো দিন, অনেকগুলো রাত, টোটাল আমি আট দিন ওর বাসায় স্টে করেছি। আর বিশেষ হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে নিজ হাতে ডিম ভুনা রান্না করে খাইয়েছি। এই ডিম ভুনাটা আমার ভীষণ ফেভারিট ছিল, এখনও আছে। তারপর মুভি তো আর দেখা হয় না বাচ্চাদের কারণে, বসে বসে কার্টুন আর পপকর্ন খাচ্ছিলাম। আর বিশেষ করে আরেক ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, সেও আমার স্কুল ফ্রেন্ড, একসাথে পড়েছি। তার বেবি দেখেন, ওনাকে প্রায় এইভাবে ফ্লোরে শুয়ে ঘুমায়, খুব অদ্ভুত লাগে।
দেখতেও ভালো লাগছিল, তাই ভিডিও করেছি। আর এই জায়গাটাতে চা খাওয়া মিস একদমই করিনি। এই আট দিন ছিলাম, আট দিনই এই এইখানে এসে চা খেয়েছি। এই ব্যাকয়ার্ডটা খুব স্মৃতি আমার। যাই হোক, লুডো খেললাম চারজন মিলে আর চা খেলাম, খুব এনজয় করেছি আলহামদুলিল্লাহ। এই আটটা দিন আমার খুব মনে থাকবে। যখনই বের হয়েছি তখনই চা কফি, তাও আবার আমার ফ্রেন্ড বানিয়ে দিত। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ মাঝে মাঝে আমাকে এরকম ট্রিট দেওয়ার জন্য। আর ওর হাতে বেস্ট ছিল বালাচাও, খেয়েছি প্লাস বাসায়ও নিয়ে এসেছি, ও দিয়ে দিল। যাই হোক, অনেক টেস্টি, যারা খান না অবশ্যই খাবেন। আর বিশেষ করে গরুর কালাভুনা, ওফ জাস্ট ফ্যান হয়ে গেলাম। তারপর আর কি, বিদায়বেলা বাচ্চা দুটো যখন বিদায় নিচ্ছিল আমার নিজেরই খুব কষ্ট হচ্ছিল। আর এখানে আমার হাজব্যান্ড, ভাইয়া, এই তো বেশ কেটেছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো ছিল জার্নিটা।